মঞ্চে উপবিষ্ট জাতীয় পার্টির চেয়ারম্যান সাহেব জনাব গোলাম মোহাম্মদ কাদের এবং মহাসচিব, আমাদের প্রিয় মহাসচিব মজিবুল হক চুন্নু ভাই এবং আমাদের সতীর্থ যারা আছেন, যারা প্রেসিডেন্ট সদস্য, যারা উপদেষ্টা বা ভাইস চেয়ারম্যান যারা আছেন মঞ্চে উপদেষ্টা, সবাইকে আমি সালাম জানাচ্ছি। সবচেয়ে বড় কথা, আমাদের এখানে সম্মানিত সভাপতি জনাব আব্দুল সাত্তার মিয়া, ওনাকে আমি আমার পক্ষ থেকে গভীর শ্রদ্ধা জানাচ্ছি। আর সামনে যারা আছেন, আজকে সুন্দর গাজীপুর জেলা সম্মেলন হচ্ছে, যারা সামনে আছেন তাদের প্রতি আমার অকুণ্ঠ ভালোবাসা, সাপোর্ট এবং ফুলের শুভেচ্ছা। আমি আজকে এখানে বলার মতো কিছু বলতে চাচ্ছি না, কারণ অনেকেই বলেছেন এবং সামনে আমাদের প্রিয় মহাসচিব এবং চেয়ারম্যান সাহেব বলবেন। আমি তাদের কথা শোনার জন্য আপনাদেরকে আহ্বান জানাচ্ছি। আমি শুধু আপনাদেরকে আজকে শুভেচ্ছা জানাচ্ছি, এত সুন্দর একটা সম্মেলন দেখতে পাচ্ছি, সেজন্য নিজেকে ধন্য মনে করছি। এই সুন্দর সম্মেলনটা সফল হোক সেটাও আমি আশা করছি, আল্লাহর কাছে সেটা আমি চাইছি। এবং আরেকটা জিনিস হলো, আগামীতে যারা এই কমিটিতে আসবেন তাদেরকে আমি আগাম শুভেচ্ছা জানাচ্ছি। সবাই ভালো থাকবেন। আমি আপনাদেরকে দেখতে এসেছি, আপনাদের দাওয়াতে এসেছি, আপনাদেরকে দেখে আমার খুব ভালো লেগেছে। আবার ইনশাআল্লাহ কোনো সময় সুযোগ হলে আসবো। ধন্যবাদ সবাইকে।